হ্যালো গাইস, আমি সুস্মিতা, তোমরা দেখছো Susmita's vlog। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা হবে একটু অন্যরকম। আজকে হচ্ছে আমাদের পাড়ায় শীতলা পুজো। তো এই প্রথমবার আমি দণ্ডি কাটবো, পুজো দেবো। পুজোটা আমি প্রত্যেক বছরই দিতে চাই, কিন্তু কোনো বছর ইনফ্যাক্ট লাইফে কোনো দিন আমি দণ্ডি কাটিনি। তো এই প্রথমবার, অনেকে গন্ডি বলে অনেকে দণ্ডি বলে, আমি ঠিক জানি না অ্যাকচুয়ালি কী বলে, আমার মনে হয় গন্ডিই বলে। তো যাই হোক, তো মায়ের কাছে পুজোও দেবো, গন্ডিও কাটবো। আর আমাদের এখানে চার পাঁচ দিন ধরে বেশ আনন্দ হয়, নানা রকম গান হয়, কীর্তন হয়, রাসলীলা হয়। তো চেষ্টা করবো যতক্ষণ আমি থাকবো চেষ্টা করবো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো বেশি বক বক না করে চলো যাওয়া যাক। স্নান টান করে নিয়েছি, সবাই আমার জন্য ওয়েট করছে, রেডি হয়ে গেছে সবাই। তো বেরোনো যাক। তো চলো গিয়ে মন্দিরে দেখা হচ্ছে।
মায়ের মন্দিরে যাওয়ার আগে ঘরের ঠাকুরগুলোকে ভালো করে একটু পুজো দিয়ে নিয়েছি। দেখো তো কেমন লাগছে আমার ঠাকুরগুলোকে। আমরা প্রত্যেকটা বাঙালি ঠিক যেভাবে অপেক্ষা করে থাকি দুর্গাপুজোর জন্য, ঠিক একই রকমভাবে আমরা সকলে অপেক্ষা করে থাকি শীতলা পুজোর এই পাঁচটা দিনের জন্য। এই কটা দিন সমস্ত আমাদের পাড়ার বৃদ্ধ দিদারা, ঠাকুমারা, জেঠু কাকা, এমনকি ছোট ছোট ভাই বোনেরা আর আমাদের কম বয়সী ছেলে মেয়েগুলো আমরা কয়েকটা দিন এখানেই পড়ে থাকি।
তো গাইজ ফার্স্ট টাইম আমি গন্ডি কাটবো, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরেছি। তো কোনো অভিজ্ঞতা আমার নেই, এই প্রথমবার। তো দেখা যাক, মায়ের কৃপায় আশা করছি সব কিছুই ভালোই হবে। আর মাকে শুধু বলছি যেন ভালোই ভালোই যেটা করতে চলেছি সেই কাজটা যেন ভালোই ভালোই সম্পূর্ণ করতে পারি, ব্যাস এইটুকুই। তো চলো ওই মন্দিরে যাব, আমি, বৌদি, কাকিমা, আমরা সবাই মিলে গন্ডি কাটবো। আর মা, প্রীতিদি, তারপর আমার একটা বান্ধবী পারো, ওরা সব এমনিই যাবে, তো ওরা থাকবে মন্দিরে। তো চলো যাওয়া যাক।
গাইজ, আমার লাইফটা এত বেশি খারাপ যে আমি গন্ডি কাটার সময়ের যে মুহূর্তে যে ভিডিওটা, ওটা কোনোভাবে আমার ফোন দিয়ে ডিলিট হয়ে গেছে। তো সেই ভিডিওটা আমি আর তোমাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, এই যে ধুনো পোড়াবো বলে বসেছিলাম, তো সেই ভিডিওটাই ভালো তোমাদের সাথে যেটুকু পারি শেয়ার করি। ভিডিওটা আমার মা করছিল, তাই মাকে মজা করে বলছিলাম যে হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, অল the best. তো যাই হোক, তো মাকে শুধু মনে মনে চাইছিলাম যে যেটুকু পেরেছি মা করেছি, ভুল ত্রুটি থাকলে মার্জনা করো, ব্যাস এইটুকুই। তো এই যে ধুনো পোড়াবা ব্যাপারটা, এটাও আমার জীবনের প্রথম টাইম। মানে এই যে অভিজ্ঞতাটা, এইটা বলে বোঝাবার মতো না। সত্যি বলছি গাইজ, আমি হঠাৎই এরকম মায়ের হয় না যে একটা ভগবান না চাইলে কিছু হয় না, আমারও ব্যাপারটা সেরকমই হয়ে গেছিল। কোনো বছর এরকম ইচ্ছা হয় না, হঠাৎই একটা ইচ্ছা মনের মধ্যে জাগলো আর হুট করেই সবকিছু আয়োজন করে ফেললাম।
আর কদিন ভোর, দুদিন তিন দিন ভোর আমার মনের মধ্যে যে আগ্রহ, যে একটা উৎসাহ, সেটা আমি বলে বোঝাবার মতো না। এই যে ফাইনালি চলে এসেছে আমার ধুনো পোড়াবার টাইমটা। আর এই সময়ও আমি হাতে ধুনোর সরঞ্জামগুলো নিয়ে শুধু মানে মনে মনে খালি মাকে ডেকেই যাচ্ছি যে মা একটু দেখো যেন আমি ঠিকঠাকভাবে পারি করতে, কোনো কিছু যেন অঘটন না ঘটে, কোনো কিছু যেন আমি ভুল না করে ফেলি, ব্যাস এইটুকুই। যাই হোক, শুধু প্রার্থনা করি যে সকলে ভালো থাক, সকলে সুস্থ থাক, এটুকুই। আর আলাদা করে মায়ের কাছে চাওয়ার আমার কিছু ছিল না, শুধু মনের শান্তির জন্য মা চেয়েছেন, তাই আমি পেরেছি সবটুকুনি করতে, ভালোই ভালোই সম্পূর্ণ করতে, ব্যাস এটুকুই। তো এই যে দেখো, আমি শেষ হয়তো ছিলাম যে যার লাস্ট, সবার লাস্টে ধুনো পোড়ানো হয়েছে। তো এই কাকুটার জেঠুটা মিলে আমার এটা করে দিচ্ছিল। এই যে পাশে বৌদি ধুনো পোড়াচ্ছিল, এইদিকে কাকিমারও ধুনো জ্বলছিল। এই যে পুরো ভিডিওটাই আমার মা করে দিয়েছে, খুব ভালোভাবে চেষ্টা করেছে করেছে। তো এই যে ধুনো পোড়ানো শেষ, ওরা আমার হাত থেকে সমস্ত জিনিস নিচে নামিয়ে দিচ্ছিল। এত বেশি ধোঁয়া হচ্ছিল যে ওরা ঠিকঠাকভাবে জ্বালাতে পারেনি, তো সেই জন্য আর কি প্রচন্ড পরিমাণে ধোঁয়া হচ্ছিল আর খুব চোখ জ্বালা করছিল আমার। তো সবকিছু শেষে এই যে আমি ভাবলাম কি যে তোমাদের একটু দেখাই, আমি নিচে নামিয়ে নিজে জ্বালিয়ে নিয়েছিলাম। তো তারপরে এই যে মাকে অঞ্জলি দিচ্ছিলাম সবাই মিলে। তারপরে চলে আসি গাইজ বিকেলবেলা। বিকেলবেলা আমরা সবাই মিলে মেলায় গেছিলাম, প্রীতিদি, আমি, পারো সবাই মিলে মেলায় গেছিলাম। তো ভাবলাম যে বিকেলটাও দেখাই যেখানে আমাদের কিরকম মেলা বসে। তো বেশ কয়েকটা এখানে দোকান বসে, খেলনার দোকান, আমাদের ইমিটেশনের জিনিসের দোকান, খাবারের দোকান তো প্রচুর ছিল। রাস্তায় এত বেশি গাড়ির জ্যাম ছিল যে আমরা ঠিকঠাকভাবে যেতেই পারছিলাম না। আবার সাথে ছিল আমাদের দুটো ছানাপোনা। আসলে প্রীতিদির দুটো বোন এসেছিল আর আমাদের ভাইপো এসেছিল, তো ওই জন্য ওদেরকে নিয়ে যেতে যেতে খুবই অসুবিধা হচ্ছিল। তারপরে চলে আসি হচ্ছে এই দোকানটায়। আসলে আমার দাদা, তারপরে হচ্ছে আমার দাদার কিছু বন্ধু বান্ধব, মানে শুভরও কিছু বন্ধু বান্ধব সবাই মিলে ওরা আইসক্রিমের দোকানটা দিয়েছিল, তো ওই জন্য ওদের সাথে একটু মজা করছিলাম। আর এইখানে হচ্ছে শীতলা মায়ের গান হবে, তো সেই কারণে সবকিছু প্রস্তুত হচ্ছিল। আর এই যে আমাদের মা, তো ভাবলাম তোমাদেরকে সন্ধ্যাবেলা একটু মায়ের কাছে যখন এসেছি তোমাদের একটু দেখিয়ে নিই। তো এই যে রাত্রির বেলা হচ্ছে শীতলা মায়ের গান, রাত আর বলা যায় না, ভোর হয়ে গেছিল সবকিছু হতে হতে। তো এইটা হচ্ছে বেস্ট মোমেন্ট, তো ভাবলাম এইটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর না, মায়ের আশীর্বাদ মাথার উপর থাকলে সবকিছু সম্ভব। তারপরে চলে আসি পরের দিন রাসলীলায়। তো এই যে মানুষটি রাসলীলা করছিলেন, এত সুন্দর মনে হচ্ছিল, বিশ্বাস করবে না, আমরা সকলে বলছিলাম যে সত্যিই হয়তো যেন শ্রীকৃষ্ণের আশীর্বাদ ওনার ওপর রয়েছে। এত সুন্দর অঙ্গভঙ্গি ওনার যে একটা মেয়েকেও হার মানিয়ে দেবে এরকম অঙ্গভঙ্গি, ভীষণ সুন্দর, ভীষণ।
এই যে আমাদের পাড়ার কৃষ্ণগুলোকে দেখো, এত নাচে ব্যস্ত কি যে বলবো। এদের পুজো শুরু হয় এক সপ্তাহ আগে থাকতে, সারাদিন নাওয়া খাওয়া ভুলে এরা মন্দিরেই পড়ে থাকে। সত্যি কথা বলতে এরা না থাকলে আমাদের পুজোটা পুজো বলেই মনে হয় না। এদিকে আমরা মেয়েরাও কিন্তু কোনো অংশে কম যাই না, সারা রাত রাসলীলার সাথে সাথে কোমর দুলিয়েছি আমরাও। তো যাই হোক, এভাবেই আনন্দ মজা করে আমাদের পুজোটা কেটে গেল। পরের দিন ছিল মালসা, আমি আর থাকতে পারিনি বলে ভিডিও দেওয়া হলো না। তো এই যে ভোর হয়ে গেছে একদম শেষ মুহূর্ত, তো আসছে বছর আবার হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।